স্বাগতম সবাইকে। আজকে আমরা এসেছি বগুড়া জেলার সোনাতলা উপজেলায় অবস্থিত একটি অনন্য স্থাপত্য সোনাতলা উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে। সোনাতলা উপজেলা মডেল মসজিদ তিনতলা বিশিষ্ট একটি আধুনিক ইসলামিক স্থাপনা, যেখানে রয়েছে নারী ও পুরুষদের জন্য পৃথক নামাজের ব্যবস্থা, আধুনিক অজুখানা, লাইব্রেরি, হজ প্রশিক্ষণ কেন্দ্র এবং ইমাম প্রশিক্ষণ সেন্টার। এছাড়াও রয়েছে মৃত গোসল ও সংরক্ষণের সুব্যবস্থা, হেফজখানা এবং ইসলামিক গবেষণার জন্য আলাদা বিভাগ। এই মসজিদটি শুধু নামাজের স্থানই নয়, বরং একটি সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও ভূমিকা রেখেছে সোনাতলা মানুষের জীবনে। চলুন ড্রোন ভিডিওতে ঘুরে দেখি চমৎকার মডেল মসজিদটি। আর এই মসজিদটির অবস্থান সোনাতলা উপজেলার দক্ষিণ পার্শ্বে। এমন একটি আধুনিক ও সম্পূর্ণ ইসলামিক কেন্দ্রে আমাদের প্রত্যাশাকে ছুঁয়ে যায়। আপনারা যদি এখানে এসে থাকেন অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।